হাবিব দয়াল নবী আমার 1500 বছর আগে নূরের জবানের সাদ করে জানিয়ে দিয়েছেন। নবী আমার দয়াল নবী হুজুর আমার 1500 বছর আগে বলেছেন, ইজা কানাল উমারু শিরারুকুম আল আগনিয়া বুখালাউকুম আল উমুরু আলা নিসাউকুম ফামান্নাল আরদু খায়রুম মিন বুতুনিহা ওয়া আমার উম্মাত উম্মতিনা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, এমন একটা সময় আসবে, মনে রেখে দিও, ইজা কানাল উমারু শিরারুকুম, যেই সময়তে লক্ষ্য করে দেখবে সমাজে নেতাদের চরিত্র খারাপ হয়ে যাবে, সমাজে নেতাদের চরিত্রগুলো খারাপ হয়ে যাবে। আল উমরু আলা নিসাউকুম, ক্ষমতা মহিলাদের হাতে চলে আসবে। আল গিনাউ, আর ওই সময়তে লক্ষ্য করে দেখতে পাবেন সমাজের ধনী ব্যক্তিগুলো কৃপণ হয়ে যাবে। মনে রেখে দিও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওই সময়তে পৃথিবীর বুকে টিকে থাকার থেকে মরে কবরে চলে যাওয়াটা তোমাদের জন্য উত্তম হবে।